খোদা, তুমি আমার লগে চা বানাই লইতে গেছো কে? আমারে কইতা আমি তোমারে বানাই এনে খাওয়াইতাম। আমার এখন জোয়ান জান শরীর, তরতাজা শরীর।
দূর পাগল, তুমি কাম করলে আমার কষ্ট হয় না? আমি তোমার রান্ধে বেড়ে খাওয়াবো, তোমার একটু কষ্ট আমার মোটেও সহ্য হইব না।
হয়, মানুষ যদি দেয় পিসা মারবে, কইবে তরতাজা বউটা জামাইটা দিয়ে কাম হরায়।
মানুষে যা কয় ককতে মুই কি করবো? এত সাধনার পরে একটা বউ পাইছি, হে বউর আমি একটু খাতি নাস্তি করবো না? বউ রে খাওয়াবো না কারে খাওয়াবো বানাইয়া? তোমার আমি রাখবো হাতের তারা, এত সুন্দর বউ।
দূর ও, তুমি যে কি বলো না, তোমার না স্বামী তো আমি চাইছিলাম ছোটকাল হইতে, ছোটকাল হইতে আউস আসলে স্বামী রে করে বাইন্দে রাখবো।
হ্যাঁ তুমি রাখলে রাও, যেমনি বাইন্দে রাখতেছ আমার হাতে কোনো আপত্তি নেই, হাতে গরু ঘরে বাইন্দে রাখলেও আপত্তি নেই। যাই হোক, হেকতা রাহো, এই না চা খাইয়া লও।
কিন্তু আমি তো গরম চা খাইতে পারি না, মুখ পুইরা যায়।
অ কি কও, আমি আছি না, তুমি হা করো, তোমার মনে আমি চা দেই, এরপর ফুয়ে ফুয়ে ঠান্ডা বানাই, এরপর তুমি আবার হিললে লাও।
হাসলেও তুমি মোরে এত ভালো পাও,
তোমারে ভালো পাবো না কারে পাবো? তুমি হইলে আমার আদরের কই তুরি।
কিন্তু আমার তো চার লাগে পাউরুটি পছন্দ।
ও তুমি আবার পাউরুটি খেতে পছন্দ করে? হ্যাঁ আমি জানতাম না, হলে ফ্যাক্টরি চলো এইতাম বাড়ি।
যাই হোক থাক আজকে আমার পাউরুটি লাগবো না, চাই খামো।
দূর কি যে কও, তুমি পাউরুটি ছাড়া চা খাইতে পারো না, আর আমি তোমার এই পাউরুটি ছাড়া চা খাওয়া এটা হইতে পারে? আমি এখনই যাইতেছি শাইনের দোকানে, মানে পামু অনে। আর কইয়া মু প্রত্যেকদিন ভালো ভালো তাজা পাউরুটি রাখতে তোর ভাবি খাইবো।
এমন স্বামী পাইতে আসলে কপাল লাগে।
অ কি তুমি ওই জায়গায় কি করো?
গড্ডা খালে ময়লা হয়ে গেছে, ধুলা দেখা যায়, গড্ডা মুছতে আসলাম।
তাও তো তুমি ওইগুলো তোমার এনে কইছি কোনো কাম না করতে, তুমি নিয়ে নিয়ে কাম করতেছো, তোমার কোমরটা ব্যথা করলে তখন আমি কি করবো কদি? রাহো তাড়াতাড়ি রেখে দাও।
এ তুমি মোরে এত ভালো পাও একটু কও দিয়া, আর সে এই রকমের বললো গিয়ে পাগল হয় জীবনে দেই না এস পর্যন্ত।
তোমারে কি মুখ বাড়িতে আনছে কাম হরাইতে? তোমারে তো আনছি বিয়ে হয়ে সামনে বইয়ে খালি দেখবো।
দূর সরো, আমার শরম করে।
একটু দেখি, পরে গিয়ে একটু দেখতেও দেয় না।
দূরে জানতো আমার একটা শরম করে।
তোমারে দেখলে আমার পরান একাল বড়িয়ে যায়, খাইলে খিদে লাগে না, ঘুমাইলে সয়ে দেই না। চলো ক্ষুদা লাগছে, তুমি খাইছো?
না চলো তোমার খাবার দেই।
এক কাম করো, একটা প্লেটে খাবার লইয়া দুজনে এক প্লেট দিয়ে খামো, তোমার আমি খাওয়াই দিব।
দূর মানুষে দেখবো না কি কইব।
আরে রুমের ভিতরে চলো, কেউ দেখবো না, তুমি আর আমি খামো, হইছে কি?
তুমি সারা জীবন এমন আমারে ভালোবাসবা তো?
কি যে কও, তুমি এখন আমার বউ, তোমারে ভালোবাসবো না কারে ভালোবাসবো? একই প্রেম করি যে দুদিন পর ভুলে যাবো।
তুমি সারা জীবন করলো এরকমই থাকো, এরকম করে আমার ভালোবাসো।
তুমি হইলে আমার জীবন সাধনা, আমার সবকিছু, সারা জীবন তোমারই ভালোবাসে যাইতেছে। আর হনো সবসময় এভাবে সাজে গুজে থাকবো, একসে সুন্দর দেয়, পুতুলের নাম দেয়।
দূর তুমি যে কি কও খালি শরম দাও।
কাপড় চোপড় শেষ হয়ে যাওয়ার আগে বস্তা করে তোমার এনে দেবো, খালি নতুন নতুন কাপড় চোপড় পরবা, সাজে গুজে করবো, আমি খেতে দেখবো।
মোর জামাই দিয়ে এমন ভালো পাইছি, এক্সের ভালো জন্মের ভালো পাই।
এ এখনো ঘরের মধ্যে হয়ে রয়েছে, কোন সময় আইসি? হ্যাঁ সয়ে বাজে না।
কি ওইস কি দুয়ার দ্বারা এই পাগল হয়ে গেছো?
পাগল অন্য ধর্ম কি খিদে লাগছে, বাচ্চাইছি না।
দাদাক ঘরে মোটে ঘুম পাড়াইতে পারি না, ঘুম পাড়াইতে লইছি ডাইকা পাগল হয়ে যাইতেছে এদিকে ভাইয়া। এতে আসি বাপ বললাম তো দেখালে খাওয়ানোর সময় আর কামের লাগবে যে সময় এই সময়।
আমারটা টাইম মতো দিয়ে যেটা যে সময় হলো আমার সমস্যা নাই।
ছোট করলেও আছে, হ্যাঁ মাথায় নেই, অনেক লগে লগে সব আজে ধরনের সময় নেই এখন। আগে দিয়ে কাল সব করিয়ে যেতে, এখন একটু নিজের নিজে লইয়াও খাইতে পারো না। লাদাখ গুলো সারা রাত ঘরে ঘরে আসছি কান দিয়ে লিগা, লাদাখ গোর জ্বালায় রাইতেও খাইতে পারি নাই, সকালেও খাইতে পারি নাই। এখন না খাইয়ে থাকলেও জিগেই দাও না। আর বিয়ের প্রথম প্রথম আদর আসতে কাল উতলাই পড়ছিল, নিজেতে খাইতে দাও নাই, নিজে গালে তুলে খাওয়াইছো।
হয় তোমার লই আন বুড়ো কালে কুড়ো করবো মনে মানুষের গুড়ো গাড়া হয় নাই না তোমারই হইছে যে হইলে একাল খাইতে লইতে কিছু পারো না। রং বাদ দিয়ে গুড়ো গাড়া মানুষ করো, সংসারের দিকে মনোযোগ দাও।
এ তোমার কি হয়েছে আমার একটু কদি, কতখানি হয়ে লিপস্টিক দিয়ে ঘুরি হাউস তাইয়ে দাও না। এই বিয়ের সময় কিনে দিছো কটা কাপড় চোপড়, এখনো পর্যন্ত একটা জিনিস কিনে দিল না।
এদিকে দিয়ে তুই এই পরে শেষ করো, হ্যাঁ যাইবি এখনো 5 বছর।
প্রেম ভালোবাসা নতুন নতুনই ভালো লাগে, এরপর আর থাকে না। আমরা মাইয়েরা না বুঝে সব প্রেম কাল ডাইলে দিই, সব বিশ্বাস করি, পরে আইয়ে এরকম ঘুরে বেড়াটা বানাই সারা জীবন কষ্ট করে যাওয়ার লাগে। এটা কয় বলে মাতারি রে ছলনা করে, ছলনা তো যত সব জানে বেদারা, তাহলে যন্ত্র একটা গেদা গোদা বানাই দিয়ে আর কিছু জানে না। এবার সারা জীবন উষ্টা গুতা খাইয়ে যাওয়া লাগে গো, না কম যায় মুখ খুলে না সহজ যায়।